প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে এলাম ছাদ বাগানে আজ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি সবসময় ছাদ বাগান সংক্রান্ত ভিডিও আপলোড করে থাকি। তো ভিউয়ার্স, আজকে কথা বলবো ছাদ বাগানে বিষমুক্ত সবজি নিয়ে। আমরা বাগান থেকে যে সবজিগুলো আনি সেগুলা কিন্তু হান্ড্রেড পারসেন্ট বিষমুক্ত সেটা কিন্তু আমরা বলতে পারি না, কারণ এখন চারিদিকেই কৃষি থেকে শুরু করে ছাদ বাগানি, মাঠ বাগানি সবার কাছেই কীটনাশক ছাড়া কোনো সবজি ফলানো প্রায় অসম্ভব। তো এরই পরিপ্রেক্ষিতে যদি আপনি ছাদ বাগান করেন এবং যদি আপনি ইচ্ছা করেন যে আমি বিষমুক্ত সবজি চাষ করব, তাহলে কিন্তু সম্ভব। সেটা আপনার একান্ত ইচ্ছার উপরে নির্ভর করবে। তো কিভাবে সবজি চাষ করতে পারেন সেসব বিষয়াদি নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন প্রথমে এটি হচ্ছে প্লাস্টিকের ট্রে, ফলের ট্রে বা সবজির ট্রে যাই বলেন না কেন। এই দুইটা ট্রেতে কিন্তু আমি মেথি শাক রোপণ করে দিয়েছি। এর আগের একটি ভিডিওতে দিয়েছিলাম কিভাবে মাটি প্রস্তুত করি। এই যে মাটি প্রস্তুত করার জন্য অলরেডি মাটি এবং জৈব সার সব কিছুই আছে, মিক্সড করে রাখবো। তারপর একটা পর্যায়ে এখানে দিয়ে মেথির যে বীজগুলো আছে সেগুলো বপন করে দিয়েছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন চোখের সামনে গ্রোথ, খুবই সুন্দর সতেজ চারাগুলো খুব দ্রুত বেড়ে উঠছে। এই দুইটা ট্রেতে দিয়েছি। এই ট্রেগুলো আপনারা যে কোনো সবজি অথবা ফলের দোকানের থেকে সংগ্রহ করতে পারবেন। ষাট টাকা থেকে সত্তর টাকা নেবে, দামও কিন্তু খুব বেশি নয়। মাটির স্তরটা দেওয়ার আগে একটা স্তর পলিথিন অথবা যে কোনো এই ধরনের প্যাকেট, বস্তা যাই হোক না কেন একটা লেয়ার যদি দেন তাহলে এই ট্রেটা কিন্তু অনেক দিন স্থায়িত্ব বাড়বে। তো এগুলাই কিন্তু কোনো প্রকার সার, ওষুধ, কোনো রাসায়নিক দেওয়ার প্রয়োজন হয়নি এবং দিবও না। তো মাশাআল্লাহ জৈব সার ব্যবহার করেছি, অথবা আপনারা চাইলে ভার্মি কম্পোস্ট এগুলা ব্যবহার করতে পারেন। খুবই সুন্দর গ্রোথ। তো আপনারা এইভাবে ট্রেতে মেথি শাক, লাল শাক, পালং শাক এই জাতীয় যে ফসলগুলো আছে রোপণ করতে পারেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আছে বেগুন, খুব তাড়াতাড়ি ফলন পাওয়া যাবে ইনশাআল্লাহ, আশা করা যায়। এই দেখতে পাচ্ছেন ফুলের দেখা কিন্তু অলরেডি মিলে গিয়েছে, গাছও কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর গ্রোথ। যদি ছাদ বাগানের গাছগুলো কুকড়ে যায় তাহলে আপনারা ইমিটাফ এবং ভার্টিমেক ব্যবহার করতে পারেন, কিন্তু সেটি রাসায়নিক। একবার যদি আপনারা ভার্টিমেক ব্যবহার করেন, পঁচিশ দিনের ভিতর কিন্তু কোনো সবজি আপনি ছাদ বাগান থেকে তুলতে পারবেন না, অথবা যে গাছে স্প্রে করবেন সেই গাছ থেকে তুলতে পারবেন না। তো এই জন্যই আমি সবসময় সাজেস্ট করব আপনারা নিমতাল যেটা আছে জৈব বালাইনাশক, সেটা ব্যবহার করবেন। রাসায়নিক ব্যবহার না করাই ভালো, যেহেতু আমাদের উদ্দেশ্য ছাদ বাগানে অর্গানিক সবজি ফলানো। তো আমি এগুলোতে কোনো প্রকার ওষুধ দেইনি এখনও, কোনো প্রকার রোগের আক্রমণ নেই। মনে হচ্ছে পাতাগুলো কুঁকড়ে গিয়েছে, কিন্তু এগুলো আসলে হয়তো ক্যালসিয়ামের সমস্যা। আমাকে ডিমের গুঁড়া অথবা ডিমের খোসার গুঁড়া অথবা এই ধরনের যে উৎসগুলো আছে ক্যালসিয়ামের, সেগুলো প্রয়োগ করতে হবে। তো পাতা কুঁকড়ে গেলেই যে মাকড়ের সমস্যা হবে, সাদা মাছির সমস্যা হবে এমনটা নয়। প্রথমে দেখবেন আপনার গাছের কোনো পোকার আক্রমণ আছে কিনা, সেটি আপনি গাছের পাতা দেখলেই বুঝবেন। তো প্রত্যেকটি বেগুন গাছই মাশাআল্লাহ এ পর্যন্ত সুন্দর সতেজ আছে এবং ফুল আসা শুরু করেছে। তো কোনো প্রকার রাসায়নিক সার আমি দিব না, এগুলোকে রমজান উপলক্ষে রোপণ করা। তো আপনারা চাইলে এভাবে আট লিটার বালতিতে বেগুন গাছ রোপণ করতে পারেন, আশা করি বেশ ভালো ফলন পাবেন। তো এরপরে এপাশে রয়েছে কিন্তু শশা, এই দেখতে পাচ্ছেন এই ট্রেগুলোতে কিন্তু আমি শশা দিয়েছি এবং সুন্দর দৃষ্টিনন্দন একটু জাংলা দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ শসার ভালো গ্রোথ। একটা ট্রেতে আমি চারটা করে বীজ দিয়েছি, এখানে তিনটা গজিয়েছে, একটা গজায়নি। তো এই শশা গাছগুলো এই মাচায় উঠবে। এরপরে এখানে আছে যে কলমি শাকটা, সেটি এখানে আমি ইঁদুরের যন্ত্রণায় অথবা কাঠবিড়ালি খেয়ে ফেলে, এই জন্য আমি একটি স্তর দিয়ে দিয়েছি যেন চারাগুলো বীজগুলো ঠিকমতো গজিয়ে যাওয়ার পর আমি এগুলো সরিয়ে দিব। এখানে ছিল ধনিয়া, আমি এগুলো হারভেস্ট করেছি, আবার নতুন করে মাটি প্রস্তুত করে দিয়ে ধনিয়া রোপণ করব। আর এখানে আছে টমেটো, দেখতে পাচ্ছেন কোনো প্রকার রাসায়নিক সার ছাড়াই। তো মাশাআল্লাহ সাথী ফসল হিসেবেও কিন্তু আপনারা বড় যে গাছগুলো আছে সেগুলোর টবেও পালং শাক, টমেটো, বেগুন এগুলো রোপণ করতে পারেন। তবে চেষ্টা করবেন রাসায়নিক না দেওয়ার জন্য, কারণ একমাত্র আপনার হাতে যে ফসলগুলা ফলবে, যে সবজিগুলা ফলবে, সেগুলাই আপনি বলতে পারেন বিষমুক্ত। বাজার থেকে যে সবজিগুলো আমরা ক্রয় করি ওগুলা তেমন টেস্টেড না। তো অর্গানিকভাবে যদি আপনাকে সবজি পেতে হয় অবশ্যই আপনার চাষবাসের কোনো বিকল্প নেই, আর এগুলা খুব বেশি সময়েরও প্রয়োজন নেই। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।